নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল দুটো অঙ্ক নিয়ে আসলাম। তো কথা না বাড়িয়ে শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটা দেখুন, আরআরসি হাবিবপুর গ্রুপ ডি দু হাজার বারো সালে এসছে। তো কি বলেছে প্রশ্নটি দেখুন, বলেছে পিতা ও মাতার বয়সের গড় পঁয়তাল্লিশ বছর, তাদের কন্যার বয়স যোগ করা হলে তিনজনের গড় বয়স হয় পঁয়ত্রিশ, কন্যার বর্তমান বয়স কত? দেখুন কিভাবে করছি। প্রথমে আমি বেসিক নিয়মটা দেখাচ্ছি, তারপরে আমি শর্টকাট দেখাচ্ছি, কীভাবে কয়েক সেকেন্ডে উত্তর করবেন সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি বলেছে, পিতা ও মাতা এর গড় বয়স কত? পঁয়তাল্লিশ বছর। তাহলে এখান থেকে খুব সহজেই আমরা মোট বয়সটা বের করে নিতে পারি, তাই না? তাহলে পিতা আর মাতা মানে কি দুইজন, তাহলে দুইজনের গড় বয়স পঁয়তাল্লিশ হলে মোট বয়স কত? একে শুধু আমি দুই দিয়ে গুণ করে দিলাম, বাস এটাই মোট পেয়ে গেলাম, সমান সমান কত? নব্বই বছর। দেখুন আমি লিখছি না কিন্তু, ডাইরেক্ট মোট বয়সটা লিখে দিলাম যে দুজনের মোট বয়স কিন্তু নব্বই বছর, ঠিক আছে? বাস। এরপরে কি বলেছে যে কন্যার বয়স যোগ করা হলে তিনজনের গড় বয়স কত হয়? পঁয়ত্রিশ। তাহলে আবার গড়, এটা কিন্তু তিনজনের গড়, তিনজনের গড় বয়স কত বছর? পঁয়ত্রিশ বছর। তাহলে তিনজনের গড় যদি পঁয়ত্রিশ হয় তাহলে মোট কত? গুণ করলেই পেয়ে গেলাম, কিছু না, তিন পাঁচ পনেরো, তিন তিরিখে নয় একে দশ, একশো পাঁচ বছর। তাহলে দেখুন অঙ্ক শেষ, কিন্তু আমি লিখলাম কম। দেখুন যে পিতা ও মাতা এর গড় বয়স পঁয়তাল্লিশ বছর, তাহলে মোট কত? দুই দিয়ে গুণ করলাম, যেহেতু দুজন, নব্বই বছর। এবার কি পিতা মাতা আর কি কন্যা তিনজন, তাই না? তিনজনের গড় বয়স কত? পঁয়ত্রিশ বছর। তাহলে মোট কত? যেহেতু তিনজন তাহলে তিন দিয়ে গুণ করবো, একশো পাঁচ বছর। এবার প্রশ্ন করেছে কন্যার বয়স কত, এটা বিয়োগ করলে আমরা কন্যার বয়স পেয়ে যাবো, কারণ কি এখানে কন্যার সহ বয়স, সেখানে কন্যা ছাড়া বয়স মোট, তাই না? এটা বিয়োগ করলেই হয়ে গেলো। তাহলে নব্বই দশ দিলে একশো আর পাঁচ, তার মানে কি পনেরো। মুখোমুখি করা যায়, তাই না? লেখার কোনো প্রয়োজন হয় না, পনেরো বছর। তাহলে এটা হচ্ছে কন্যার বর্তমান বয়স, শেষ। এবার যদি আপনি ট্রিক্স দিয়ে করতে যান সেটাও যে খুব এর থেকে ছোট হবে তা নয়, হুম, কিন্তু বেসিক নিয়মটা আমাদের শেখা দরকার, যার জন্য এটা নিয়ে আমি করলাম। এরপরে দেখুন ট্রিক্সটা আমি একটু বলছি। তাহলে দেখুন ট্রিক্সটি কি, যে পিতা আর মাতা মিলে দুজন, দুজনের গড় বয়স কত? পঁয়তাল্লিশ, আর পিতা মাতা কন্যা তিনজনের গড় বয়স কত? পঁয়ত্রিশ। আমরা দেখবো কি যে আগে গড় বয়স ছিল পঁয়তাল্লিশ, গড় বয়স কত কমেছে? দশ বছর কমেছে, হলো। তাহলে এবার দেখুন গড় বয়স দশ বছর কমেছে কতজনের? তিনজনের। তাহলে মোট কত বয়স কমলো? বয়স কতটুকু কমলো সেটা দেখুন। তাহলে দেখুন তিনজনের যদি গড়ে দশ করে কমে তাহলে তিন দশে তিরিশ বছর বয়স কমলো, বাস অঙ্ক শেষ। এইটুকু শুধু আপনি বের করুন যে গড় বয়স আগে ছিল পঁয়তাল্লিশ, এখন হয়েছে পঁয়ত্রিশ, হলো। এবার তাহলে কত কমলো? দশ কমলো। তাহলে গড় বয়স যদি দশ কমে, এখন কিন্তু তিনজন হয়ে গেছে, তাহলে তিনজনের মোট কত কমলো? তিন দশে তিরিশ। তাহলে তিনজনের মোট কমলো হচ্ছে তিন দশে তিরিশ বছর বয়স। অঙ্ক শেষ। সুতরাং কন্যার বয়স কত? হুম, কন্যার বয়স কত? যে এই তিরিশটা আমরা লিখবো, তার সাথে আগের গড়টা বিয়োগ করবো, আগে যে গড়টা ছিল, ঠিক আছে, আগে গড় ছিল কত? পঁয়তাল্লিশ হলো, সেই গড় থেকে তিরিশ বিয়োগ করে দিব, বাস। এটা হচ্ছে শর্টকাট ট্রিক্স। এগুলো পনেরো বছর, তাহলে আগেও দেখুন পনেরো বছরই এসেছিল, এখনো পনেরো বছরই এসেছিল, তাই না? আবার ট্রিক্সটা আমি বলছি যে আগে যা গড় ছিল এখন যে গড় ছিল, এই গড় দুটোকে তুলনা করবো, তুলনা করে দেখছি কত হচ্ছে দশ, তার মানে গড় বয়স কত কমেছে? দশ কমেছে, তাই না? এবার দশ কজনের, এই যে দশটা কমলো, গড় কজনের দশ করে কমলো? তিনজনের, তাহলে তিন দশে মোট কত কমলো? তিন দশে তিরিশ কমলো। যেহেতু কমলো, যার জন্য আগের যা গড় বয়স ছিল সেখান থেকে এই তিরিশ বিয়োগ করতে হবে, তাহলে আমি পেয়ে যাবো কি তৃতীয় জনের বয়স হলো। তাহলে এই তিরিশ কোথা থেকে বিয়োগ করবো? আগের গড় থেকে বিয়োগ করবো। আগের গড় কত? পঁয়তাল্লিশ ছিল, তাহলে সেখান থেকে তিরিশ বিয়োগ করলে কত পাবো? পনেরো, বাস অঙ্ক হয়ে গেল। এবার একটা কথা বলি বন্ধুরা, যদি এই পঁয়ত্রিশটা পঁয়তাল্লিশের থেকে বেশি হতো, তার মানে কি গড় বেড়ে গেল, সেক্ষেত্রে আমরা কি করতাম, এখানে বিয়োগের জায়গায় যোগ করতাম, বাস। এই হচ্ছে বন্ধুরা ট্রিক্স। তো আপনার যেটা ভালো লাগে, যে নিয়মটি ভালো লাগে সেই নিয়মই করুন, কোনো প্রবলেম নেই। এখানে বেসিক নিয়মটা খুব সহজ, ঠিক আছে? আশা করি দুটো নিয়মই বুঝে থাকবেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে, দেখুন সেটা বলেছে একশোটি নম্বরের গড় চুয়াল্লিশ এবং ওই একশোটি সংখ্যা ও আরও চারটি সংখ্যার গড় পঞ্চাশ, নতুন চারটি সংখ্যার গড় কত? খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে, দেখুন কিভাবে করছি। দেখুন আমি ডাইরেক্ট করাচ্ছি, হুম আপনি ক্লাসটি দেখার পর একটু ভালোভাবে লিখে নেবেন যে একষট্টি নম্বরের গড় কত? চুয়াল্লিশ। আর পরে বলেছে ওই একষট্টি সংখ্যা ও আরও চারটি সংখ্যা, অর্থাৎ একষট্টির পরে আরও চারটি যদি যোগ করা হয় তাহলে একশো চারটি হবে, তাদের গড় কত? পঞ্চাশ, এটাই বলেছে। তাহলে প্রশ্ন করেছে নতুন চারটি সংখ্যার গড় কত। খুবই সহজ একটা অঙ্ক দিয়েছে, দেখুন কিভাবে করেছে। দেখুন এখানে একষট্টি সংখ্যার যদি গড় চুয়াল্লিশ হয় তাহলে মোট কত? মোট বন্ধুরা গুণ করলেই পাবো, তাহলে চুয়াল্লিশকে একশো দিয়ে গুণ করলে কী হবে? চুয়াল্লিশশো হবে, হয়ে গেল। আর এখানেও তাই একশো চারটি সংখ্যার গড় পঞ্চাশ, তাহলে মোট কত? এটা দিয়ে এটা গুণ করলেই হবে। তাহলে দেখুন একটা শূন্য, চার পাঁচে কুড়ি, পাঁচ অক্ষে পাঁচ, বাস। দেখুন এখানে একশো চারটি সংখ্যার মোট, এখানে একশোটি সংখ্যার মোট। তাহলে যদি আমরা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করি, তাহলে কি পাবো? এই চারটি সংখ্যার মোট পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা লিখছি যে চারটির মোট সমান সমান, আচ্ছা দুটো শূন্য আছে, দুটো শূন্য, চার আছে আট হলে বারো হয়, হাতের এটা পাঁচ মিলে গেল। তাহলে দেখুন এই যে আটশো পেলাম, চারটি সংখ্যার মোট আটশো, তাহলে চারটি সংখ্যার গড় কত? গড় এই আটশো ভাগ চারটি সংখ্যা, তাই চার দিয়ে ভাগ, চার দুগুণে আট, এই দুটো শূন্য, অর্থাৎ কি দুশো। এটা হচ্ছে বন্ধুরা উত্তর, ঠিক আছে? তো অপশন নাম্বার বিতে দেখুন দুশো রয়েছে, তাহলে অপশন বি হচ্ছে উত্তর। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি বন্ধুরা, thank you.